ইনশাআল্লাহ। বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা, বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা। আপনারা একটু গাইতে পারবেন না? আইয়ুব বাচ্চু গাইলে তো অনেক ইনস্ট্রুমেন্ট থাকে, আমাদের সাথে তো আর ইনস্ট্রুমেন্ট নেই, তাই আপনারা যদি একটু সাথে গান তাহলে একটু স্বস্তি পাওয়া যাবে আর কি। বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা, বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা, বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা, বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা। একসাথে চাই সবাইকে। বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা, বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা। এসি রুমে আজ বসে বসে করছে গবেষণা, কর্তাবাবির নির্দেশে বোনা জুটেছে চার আনা। চিল্লা বলো ঠিক কিনা? এসি রুমে আজ বসে বসে করছে গবেষণা, কর্তা বাবুর নির্দেশে বোনা জুটেছে চার আনা। 19 বছরের এই ফসলে কষ্টে জীবন জোড়া। সবাই আরেকবার একসাথে চা। বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা, বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা, বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা, বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা। 500 টাকা পকেটে নিয়ে ধর্ণা দিয়ে যায়, 500 টাকায় রুগী দেখার ডাক্তার কেহ নাই। চিল্লানো ঠিক না? 500 টাকা পকেটে নিয়ে ধর্ণা দিয়ে যায়, 500 টাকায় রুগী দেখার ডাক্তার কেহ নাই। দাঁড়ে দাঁড়ে ঘুরে ফিরে যায়, শেষে কোনো চিকিৎসা ছাড়া। বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা, বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা, বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা, বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা। হাজার টাকায় বাড়ি ভাড়া করতে যদি যাই, পাগল লোকেও পাগল বলে কাহাকে বোঝাই। হাজার টাকায় বাড়ি ভাড়া করতে যদি যাই, পাগল লোকেও পাগল বলে কাহাকে বোঝাই। শিক্ষক নামের কারিগরের এই তো জীবন ধারা।
বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা। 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 বাংলার আজ শিক্ষক মরা হয়েছে ঘাটের মরা।
অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যারকে।